আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে আপনার প্রোফাইলটা কে চেক করতেছে সেটা কিভাবে দেখবেন। আমরা অনেক সময় এটা অ্যাকসেপ্ট করি যে প্রতিদিন আমাদের ফেসবুকটা কে কে প্রোফাইলটা কে চেক করতেছে, কোনো আমাদের ফ্রেন্ড লিস্টে কারা চেক করতেছে, বা কোনো স্ট্রেঞ্জার বা কোনো আননোন মানুষ যারা আমার ফ্রেন্ড লিস্টে নাই তারা কি আমার ফেসবুক প্রোফাইলটা চেক করতেছে কিনা, তো সেটা আমরা কীভাবে দেখতে পারবো। তো সেটা দেখার জন্য যদি আমরা কম্পিউটার থেকে দেখতে যাই তাহলে কোনো সফটওয়্যারের প্রয়োজন হয় না। আর যদি আপনি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে দেখতে চান তাহলে আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর আমরা এখানে সার্চ করব সার্চ ইঞ্জিনে who check my profile, who check my Facebook profile, who CHECK, who check my Facebook profile লিখে আপনারা সার্চ করবেন, একদম ফার্স্ট অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা আপনারা ইনস্টল দিয়ে দেবেন, আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, ঠিক আছে। এটা আপনারা ইনস্টল দিবেন, রেটিং পয়েন্টও খুব ভালো 4.6। অ্যান্ড then আপনাকে ওপেন করতে হবে। তবে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে যদি আপনি ইউজ করেন তাহলে আপনার প্রোফাইলটা প্রতিদিন কে কে চেক করতেছে, বা আপনার ফ্রেন্ড লিস্টে কেউ চেক করতেছে কিনা, বা কোনো স্ট্রেঞ্জার চেক করতেছে কিনা, বা কোনো হার্ম, তখন বুঝতে পারবেন যে তেমন কি কোনো হ্যাকাররাও যদি আপনার এটা চেক করে তাহলে বুঝতে পারবেন যে আপনি এরকম কেউ আপনার ফ্রেন্ড লিস্ট আছে শত্রু টাইপের, বা বাইরে থেকে কেউ আপনার শত্রু টাইপের আপনার ফেসবুক প্রোফাইলটা চেক করতেছে, তো আপনি সেটা ধরে ফেলতে পারবেন। সেজন্য আপনাকে এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর প্রথমে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আসে তাদেরগুলো চলে আসবে। তো প্রথমে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এটাকে খুলতে হবে। আপনার ফেসবুক ইউজার নেম অ্যান্ড আপনার পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এই যে দেখেন your friends, এখন আমার এখানে লোডিং হচ্ছে your friend. আমার ফ্রেন্ডের মধ্যে কেউ যদি আমার ফেসবুক প্রোফাইলটা ভিজিট করে, আমার ফেসবুক প্রোফাইলটা দেখে থাকে, তাহলে এখন এখানে চলে আসবে টোটাল সেটা লোডিং হয়ে। আর এখানে এটা যেহেতু টোটাল লোডিং হতে একটু টাইম লাগে, সম্পূর্ণ আপনার ফেসবুক ফ্রেন্ডের পিকচার সহ নাম সহ টোটাল চলে আসবে। যেমন কি আমার ফেসবুক প্রোফাইলটা এরা চেক করছিল, যেমন কি আমার ফ্রেন্ডরা এই যে মুকেশ, আইরিন, তারপর আব্দুর রহিম, তারপর এই যে নাজিম, এরা কিন্তু আমার ফেসবুকটাকে চেক করছিল, আমার ফেসবুক প্রোফাইলটা। এরা কিন্তু আমার ফ্রেন্ড লিস্ট আছে, আমার ফ্রেন্ডরাই আমার ফেসবুক প্রোফাইলটা চেক করছে, সেটা এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে ওদের ইতে প্রবেশ করতে পারেন, চেক নাজিম অ্যাক্টিভিটি ও কী কী করে সেগুলো দেখতে পারবেন, বা ও কী কী পোস্ট করলো ফেসবুকে সেটাও দেখতে পারবেন। দেন স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার হচ্ছে কোনো আগন্তুক বা কোনো নতুন কেউ আমাদের ফ্রেন্ড লিস্টে নাই, আননোন কোনো পার্সন যদি আমাদের ফেসবুক প্রোফাইলটা চেক করে সেটাও দেখে নিতে পারবো। তো আমার একটা নিউ অ্যাকাউন্ট, সেজন্য হয়তো বেশি থাকবে না, আমি স্ট্রেঞ্জারে দিলাম। স্ট্রেঞ্জারে দিলে আমার এখানে নতুন কেউ যদি আমার প্রোফাইলটা চেক করে, কোনো আগন্তুক বা আমার ফ্রেন্ড লিস্টে এরকম কেউ যদি আমার ফেসবুক প্রোফাইলটা চেক করে তাহলে এখানে চলে আসবে। দেখেন আমার ফেসবুক যে এরা আমার কিন্তু ফ্রেন্ড লিস্টে নাই, তারপরে ওনারা আমার ফেসবুক প্রোফাইলটা চেক করেছিল, সেজন্য এখানে দেখাচ্ছে। দেখেন এই যে উনি চেক করেছিল। তারপরে এখানে আনলক অনেকগুলো ফাইল আছে, এগুলো ওনাদের এই অ্যাপ্লিকেশনটা কিনতে হবে, তখন আপনি দেখতে পারবেন। তো এখানে যারা চেক করবে সেটা তাদেরকে দেখা যায়, যেমন কি এই যে সবুজ, তারপর সুবর্ণা, তারপর এরকম আরও অনেকে আমার চেক করেছিল সেগুলো দেখাচ্ছে। তো এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইল কে ভিজিট করতেছে, তারপর ফেসবুক প্রোফাইলে নতুন কোনো কেউ ভিজিট করলে বা আপনার ফ্রেন্ডের মধ্যে কেউ ভিজিট করলে আপনি জেনে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।